শিবরাত্রিকে সামনে রেখে রক্তদান। মানুষের সেবাই হলো ঈশ্বর সেবা, মানুষের সেবাই হলো শিব সেবা। সেই কথা মাথায় রেখে শিবরাত্রিকে সামনে রেখে বৃহস্পতিবার শিলিগুড়ি হকার্স কর্নার চত্বরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির কার্যালয়ে তরাই লায়ন্স ব্লাড ব্যাংকের সহযোগিতায় সেই মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। ওই শিবিরে ব্যবসায়ীদের পাশাপাশি মহিলা ও পথ চলতি মানুষ স্বেচ্ছায় উপস্থিত হয়ে রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সকল ব্যবসায়ী ছাড়াও সংগঠনের সভাপতি কানাইলাল পোদ্দার, সম্পাদক প্রদীপ রায় ও সহ সভাপতি উৎপল দেব, কর্মকর্তা বিদ্যাপতি দে প্রমুখ। বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিপ্লব রায় মুহুরীও সেই শিবিরে উপস্থিত হয়ে সকলকে রক্তদানে উৎসাহিত করেন। শিবরাত্রিকে সামনে রেখে জীব জ্ঞানে শিব সেবার ব্রত এই রক্তদান শিবির অনুষ্ঠিত হওয়ায় তার তারিফ করেন সকলেই।
প্রথমেই শিলিগুড়ি হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আজকে যারা এখানে রক্তদাতা হিসাবে উপস্থিত হয়েছেন তাদের মূল্যবান জিনিস দান করেছেন, তাদের প্রত্যেককে বৃহত্তর শিলিগুড়ি খুচরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং যে উদ্যোগ প্রতি বছরের ন্যায় এবারও শিলিগুড়ি হকার্স কর্নার ব্যবসায়ী সমিতি গ্রহণ করেছে, তাদের সভাপতি, সম্পাদক সহ কার্যকরী কমিটির সকল সদস্য এবং হকার্স কর্নারের সকল ব্যবসায়ী বন্ধুকে এই জন্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমরা সকলেই জানি যে বিভিন্ন সময় শিলিগুড়ি হকার্স কর্নার ব্যবসায়ী সমিতি এই ধরনের জনসেবামূলক কাজ করে থাকে। এর আগেও তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কর্মসূচি মানুষের জন্য পালন করেছে। আমাদের শুভেচ্ছা, আমাদের শুভকামনা সবসময় তাদের পাশে আছে, তাদের পাশে থাকবে। আমি আশা করব এই ধরনের আরও অনেক বেশি কাজ হকার্স কর্নারের ব্যবসায়ী বন্ধুরা সংগঠিত করবেন, বারংবার সংগঠিত করবেন এবং তাদেরকে এই কাজ করবার জন্য আমরা সর্বদাই উৎসাহিত করি এবং এই ধরনের কাজে এবং সর্বদা আমরা বিগত দিনেও যেভাবে শিলিগুড়ি হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির ব্যবসায়ী বন্ধুদের পাশে ছিলাম, আগামী দিনেও আমরা একইভাবে তাদের পাশে থাকব, তাদের সাথে থাকব। এই
আমার নাম কানাইলাল পোদ্দার, প্রেসিডেন্ট হকার্স কর্নার ব্যবসায়ী সমিতি।
হ্যাঁ।
আমরা হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা এই শিবরাত্রি উপলক্ষে আমরা এই যে ব্লাড ব্যাংকের যে আমরা Blood Donation ক্যাম্প আমরা করেছি, তা সেটা আমরা প্রতি বছর আমরা করি, সেটা ধারাবাহিকভাবে আমরা এটা প্রতি বছরই আমরা চালিয়ে যাই। আর আমাদের সঙ্গে সহযোগিতা করেন আমাদের টেরাই লায়ন্স ব্লাড ব্যাংক, তাদের সহযোগিতায় আমরা আজ এই ব্লাড ব্যাংকের আয়োজন করেছি এবং আমরা হকার্স কর্নার সমস্ত ব্যবসায়ীবৃন্দ এই কাজে অনেক সহযোগিতা করেন, যার জন্য আমরা বিপুল পরিমাণে ব্লাড আমরা কালেকশন করতে পারি। আমরা ভবিষ্যতে আগামীতেও আমরা চেষ্টা করব যে এই ধরনের ব্লাড ব্যাংক আমরা ক্যাম্পটা আমরা বারবার চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে আজ হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির যে সেক্রেটারি এবং যে হ্যাঁ কমিটির সকল সদস্য যেভাবে উদ্যোগ নিয়ে এবং উৎসাহের সঙ্গে এই কাজটা সম্পূর্ণ করছেন, সেটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
না, thank you. সেক্রেটারিকে নমস্কার, আপনার নাম,
আমার নাম প্রদীপ রয়, হকার্স কর্নার ব্যবসা সমিতির সেক্রেটারি।
আপনি পরিচয়, আচ্ছা কি বলবেন, কেন করছেন এটা?
আজকে আমরা প্রত্যেক বছরই এই Blood Donation ক্যাম্পটা করি। আমরা আগামী ন তারিখ আমাদের শিব মন্দিরে নতুন আপনার শিব পার্বতীর মূর্তি প্রতিষ্ঠাত হবে নতুন করে, সেই উপলক্ষে আমরা এই Blood Donation ক্যাম্পটা করেছি হকার্স কর্নার ব্যবসায়ী সমিতির থেকে। আমরা ন তারিখে আমাদের হকার্স কর্নারে শিব পার্বতী এবং শিবরাত্রির পুজো হবে। সকল শিলিগুড়িবাসীকে বলছি, আমাদের এখানে আমাদের মন্দিরে আসবেন, সবাই পূজা দিবেন, বাবার মাথা কিছু আপনারা দুধ জল যেই যা পারেন ঢেলে যাবেন হকার্স কর্নার মন্দিরে এসে।
মানে এই যে শিবরাত্রি পালন হবে বা শিব মন্দির উদ্বোধন হবে, অর্থাৎ মানুষের সেবাটাকে শিব সেবা বলে এই এই ব্লাড ক্যাম্প কি, আপনি কি বলবেন?
হ্যাঁ, শিব মানুষের সেবা, শিব সেবা বলে আমরা এটা করেছি।
হ্যাঁ,
ব্লাড আমরা যে আমাদের শিব মন্দিরটা উপলক্ষে করেই আমরা এই আজকে Blood Donation ক্যাম্পটা করেছি মানুষের সেবার জন্যই।
মানে মানুষের সেবাই, মানে সেটাই শিব সেবা,
হ্যাঁ, শিব সেবা,
অ্যাকচুয়ালি আমরা আমাদের যে মন্দিরে শিব শিব মন্দিরে যেটা আমাদের প্রতি বছরই আমরা শিব চতুর্দশীতে আমরা সেই পুজোটা করি, কিন্তু এবার আমরা নতুন রূপে বাবাকে আমরা ওখানে প্রতিষ্ঠিত করতে চলেছি, হ্যাঁ নতুন শিব পার্বতী, এবং সেখানে আমরা ওই মানুষের সেবার জন্য এবং প্রসাদ বিতরণ সবই আমাদের ওখানে ব্যবস্থা থাকবে।
নতুন শিব।
সেটা নয় তারিখে আমাদের প্রোগ্রাম। এটা হচ্ছে আমাদের মন্দির কমিটি এবং হকার্স কর্নার ব্যবসায়ী সমিতি এবং আমাদের সকল ব্যবসায়ীবৃন্দ এর সঙ্গে যুক্ত আছে।
মানে মানুষের সেবাই শিব সেবা।
মানুষের সেবাই শিব সেবা, এটাই আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য।
Thank. আপনার নামটা?
সারথী সাহা।
সারথি আচ্ছা, কি করেন আপনি?
সাহা। দোকান আছে।
এখানে আপনি কি জন্য এসেছেন?
এখানে আমাদের মার্কেটের শিব মন্দিরে পুজো হচ্ছে। শিবরাত্রি উপলক্ষে আমাদের মার্কেটে রক্তদান দেওয়া হচ্ছে। গরিবদের যাতে একজনের দ্বারা আরেকজন উপকার পায়, সেই জন্য আমরা রক্তদান করি।
রক্তটা দিচ্ছেন কি জন্য?
একজন গরিবের উপকার করার জন্য।